নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও শিলিগুড়ি শহরে ভালোই আছি। প্রথমে খুব মিষ্টি একটা দৃশ্য দিয়ে আজকের দিনের ব্লগ আমার শুরু হলো। আমার শ্বশুরমশাই ওপরে এসেছেন আমার মেয়ের সঙ্গে একটু দেখা করতে। তিনি এখন দেখছেন যে টুপুর কি পড়ছে। টুপুর পড়ছে সেই বিষয়ে যেটা আমার শ্বশুরমশাইয়ের সাবজেক্ট। হ্যাঁ, আমার শ্বশুরমশাই উচ্চশিক্ষার বিষয় ছিল কেমিস্ট্রি। আমার মেয়ে এখন কেমিস্ট্রি পড়ছে। সেটা দেখে দাদু তো ভীষণ খুশি। তোর ওদিকে পড়াশুনো করুক, আর আমি আমার টবের ওপর যে সবুজ গালিচাগুলো পাতা হয়েছে সেগুলো এক ফোঁটাও ইচ্ছে না থাকা সত্ত্বেও তুলে দিতে হচ্ছে, কারণ সীমিত টবে সীমিত মাটি, সীমিত সার, তার মধ্যে এত যদি আগাছা আমরুল পাতা জন্মে যায় তাহলে কি করে আমার আসল গাছগুলো পোষণ পাবে বলুন দেখি। যদিও এটা এত সুন্দর হয়ে আছে না, রংটা সবুজগুলো এত ভালো লাগছিল দেখতে, আমি কিন্তু দেখছি বেশ অনেক দিন ধরেই, কিন্তু আমার তুলতে একদম ইচ্ছা করছিল না। কিন্তু আজকে তবু যা হোক তুলে দিলাম, কারণ তোলার পর আবার ভালো লাগছিল না, কিরকম একটা কালো কালো ন্যাড়া ন্যাড়া লাগছিল। এই সবুজ হয়ে ঘাসগুলো যখন জন্মেছিল ভালো লাগছিল জানেন। তবে একটা কথা কি, আমার না এই সম্পর্কিত একটা খুব ভালো ঘটনা আমি শুনেছি। আমার পরিচিত একটা বোন আর কি, সে দক্ষিণবঙ্গের মানুষ, শিলিগুড়িতে একটা স্কুলে, বেশ অনেক দিন আগের ঘটনা এটা, সে একটা স্কুলে এসএসসি দিয়ে চান্স পেয়ে এসেছে। আর ওর যে হাজবেন্ড সেও এই শিলিগুড়িরই আশপাশে কোনো একটা স্কুলে চাকরি করতো এবং ওদের মানে হোম টাউনও ওই মেয়েটির হোম টাউনের আশপাশেই। পরবর্তীতে ওই সম্বন্ধ করেই পরিবার থেকে বিয়েটা দেওয়া হয়েছে। তো ওরা তারপর যখন একটা ফ্ল্যাট কেনে, তখন ওই ফ্ল্যাটে আমার ওই বোনটির খুব ফুল গাছের শখ। কিন্তু কি হতো, ওরা তো এই ছুটি টুটিগুলোতে বাড়ি যেত, শ্বশুরবাড়ি বাপের বাড়ি করে, তখন না গাছগুলো যেত মরে। আর প্রতিবেশীরা, ফ্ল্যাটের প্রতিবেশীরা খুব একটা এই ব্যাপারে মানে খুব একটা যে সাহায্য পরায়ণ ছিল এমনটা নয়। তো তখন আমার সেই বোনটির এক সহকর্মী, সে কিনা সংস্কৃতের দিদিমণি, আমার এখনও মনে আছে, তিনি বলে যান যে হ্যাঁ রে, গাছগুলো আমাকে দিয়ে যাস। ওরা এখানকার স্থায়ী বাসিন্দা, অনেক সিনিয়র আর কি, তারা স্থায়ী বাসিন্দা এবং ওদের বাড়িতে কিছুটা মাটিও আছে যাতে করে কিনা ওরা গাছপালা লাগায়। তো তারপর যেটা হয় যে ওরা যখনই ছুটিতে যেত ওদের বাড়িতে গাছগুলো পৌঁছে দিয়ে যেত। তো একবার নাকি মানে গাছগুলো যখন দিতে যাচ্ছিল তখন এই গোড়াতে গোড়াতে এরকম করে আগাছা জন্মেছিল। সেই দিদিটি বলেছিল তুলতে হবে না, ওগুলো দিয়ে যাস। তারপর যখন ফেরত এসে গাছটা নিতে আসে তখন দেখে যে নিচের আগাছাগুলো আর নেই, এবং দিদিটি জানায় ওই আগাছার মধ্যে একটা খুব ভালো গাছ হয়েছিল, সেগুলো আগাছাগুলো তুলতে গিয়ে ওটাও তুলে দিদিটি 6 ইঞ্চির একটা টবে লাগিয়ে দিয়েছে, সেটা একটা খুব ভালো লেবু গাছ।
কিছুদিন পর গাছটা একটু বেড়ে যাওয়াতে সেটা মাটিতে প্রতিস্থাপিত হয় এবং এত পরিমাণে ভালো জাতের লেবু সেটা যে ডাল নুইয়ে মাটিতে ছুঁয়ে যায়, এত লেবু হয়। আজকের দিন পর্যন্ত ওদের নাকি লেবু খেতে হয় না, যেহেতু গাছটা হয়েছিল ওই আগাছায়, মানে ওই টবের গোড়ায়, এবং টবটা ছিল ওই বোনটির, সেহেতু ওই সহকর্মী এখনও সেই বোনটিকে লেবুর ভাগ দেয়। আর সেটা নাকি ভীষণ ভালো জাতের লেবু, ভীষণ। বলছে ফ্রিজে সব সময় আমার লেবু মজুদ থাকে, 12 মেশে একটা লেবুর গাছ। অথচ দেখুন ওই যে দিদিটি, মানে যে সহকর্মী দিদিটি, সে গাছটা চেনে, সেজন্য আগাছা বলে কচি পাতা দেখেও সে চিনতে পেরেছে যে এটা লেবু গাছ, সেজন্য সে সেটা কিন্তু ফেলেনি। আমি যে ফেলে দিচ্ছি, আমার মনে হচ্ছে আমি কোনো মহামূল্যবান মহামূল্যবান গাছ ফেলছি না তো। আমি অত জহুরি নই, আমার অত চোখ নেই। তবে আমাদের বাড়িতেও কিন্তু এরকম হয়েছে যে পেয়ারা গাছ হয়েছিল, সেটা তুলে পরে আমরা লাগিয়েছি, তাতে কিন্তু পরে পেয়ারাও হয়েছিল। পরে এই যে আমাদের পাগলা যে সৈদুর, সে সেটাকে তুলে ফেলে দিয়েছিল, ওটা আবার লাল পেয়ারা ছিল জানেন তো। তো এইরকম কিন্তু হয়। আজকেও মনে হচ্ছিল যে একটু বেছে বেছে দেখলে হতো, বেশিরভাগই আমরুল বলে ফেলে দিলাম, কিন্তু সত্যি সত্যি সব গাছগুলো আমরুল তো, মানে যেটাতে ওই আর কি বাসন টাসন মাজা যায় সেরকম একটা ব্যাপার। তো এখন দেখুন এই যে আমার এখানে যে তুলসী গাছটা রয়েছে, সরি এটা অপরাজিতার গোড়া, এই যে অপরাজিতার এখানটাতে কিন্তু যেগুলো হয়েছে তার মধ্যে কয়েকটা বথুয়া হয়েছে, আর বেশিরভাগই হয়েছে কিন্তু তুলসী গাছ। এইগুলো কিন্তু আমি কোনোভাবেই তুলবো না। আমি আর কিছু চিনি না চিনি, তুলসী চারাটা খুব ভালো করে চিনি। আর আমি মনে করি যে তুলসী গাছটা খুব ভালো একটা গাছ। ওই যে সর্দি কাশি সব কিছুতে তুলসী পাতা চিবিয়ে খেলে না এত উপকার পাওয়া যায়, হাতের কাছে এটা থাকাটা না খুব জরুরি। আর তাছাড়াও আমাদের হিন্দুদের কাছে তুলসী গাছ অত্যন্ত পবিত্র গাছ, সেটা তো আর নতুন কথা নয়। তো যাই হোক, যখনই গাছের গোড়া পরিষ্কার করি না, আমার এই সাথী এর লেবু গাছের কথা মনে পড়ে, তাই আজকে বললাম।
কালো রঙের কফি। আর আজকে আমাদের বাড়িতে অরন্ধন। কালকে এত বুনি খিচুড়ি বেঁচেছে, এই যে এটাতে আবার আলপনা দিয়ে একটু কারিগুড়ি করেছে। কালকে কী হয়েছিল, জলটা একটু কম হয়ে গেছিলো, যার ফলে ঝরঝরে হয়েছে, কিন্তু আরেকটু হয়তো সেদ্ধ করলে ভালো হতো। আলপনা দিয়ে আজকে আবার একটু কারিগরি করে এটাকে এতটা হয়েছে। আমার শ্বশুরমশাই আর টুকুর খাবে ভাত, ওরা খিচুড়ি খাবে না। বাকি তিনজন মিলিয়ে আমরা এটাকে দুপুরবেলা কেমন করে শেষ করবো এটা আমি জানি না। দুবেলা করে খিচুড়ি তো খাওয়া যাবে না। আর আজকে মিনামাসিকে সকালেতে ফোন করেছিলাম, মিনামাসি ফোন ধরেনি। এটাই বলতে ফোন করেছিলাম যে তোমাকে আজকে আসতে হবে না, কারণ আমাদের আজকে এত এত আছে কালকে। তো কোমর জড়িয়ে যথারীতি সে চলে এসেছে, কারণ হ্যাঁ হ্যাঁ তো তখন চলে এসেছে, অন্য বাড়িতে কাজ করছিল, শুনতে পাইনি ফোনে। তখন আমি বললাম যে তোমাকে তো বারণ করতাম। তো যাই হোক, এসে একটুখানি চা করে, সবাইকে চা সার্ভ করে নিজে একটু চা বিস্কুট খেয়ে চলে গেছে। তা আজকের দিনটা এটা আমরা শেষ করে নিই, তারপর হবে। আর দুপুরবেলা যেটা হয়েছিল সেটাও আছে, তাই না? খিচুড়িটা আলপনাদি সকালে জল খাবারে ওটা খেয়েছে, আমারও খুব ভালো লেগেছে।
আমি তো সকালে খেয়েছি, আমার খিচুড়িটা খুব ভালো লেগেছে, কালকে খুব ভালো লেগেছে, আজকে গরম করে আমিও খাবো।
আমি ওটাও খাবো আজকে, মানে দুটো, এটা কিছুটা ওটা কিছুটা মিলিয়ে তারপর আমি খাবো।
আর কাকু বলে কি কয়দিন খিচুড়ি খাবি? কালকেও তো খিচুড়ি খেয়েছিস, আজকে আবার সকালে খাচ্ছিস, আবার দুপুরে খাবি, আবার রাতে খাবি।
আবার রাত্রে যা অবস্থা, এটার যা অবস্থা
তা কি ফেলে দেবো বলো? এত দামের চাল, এত দামের ডাল, সব কিছু আমার পরিশ্রম
না। তুমি এটাতে আরো কীর্তি করেছো।
কিন্তু করেছি। কিন্তু দেখো কালকে যেরকম ঝরঝরা হয়েছে আজকে অতটা ঝরঝরা হবে না।
হ্যাঁ, আলপনাদের নিজের রান্না নিজের ভালো লাগেনি, কিন্তু আমাদের ভালো লেগেছে।
আমার সত্যি ভালো লাগেনি। আজকে কি করেছি জানি না।
এসেই বলেছে ও ভালো লাগেনি, আমি ওটাতে আর একটু কাজ করবো, তারপর আজকে খাই দেখো কেমন হয়। তা দেখা যাক, তা যা দেখছি তাতে করে আমাদের এখন যা খোরাক তাতে এটা 3 দিন হবে। সব কিছুই মানুষের অভ্যেস বন্ধুরা। এই যে আমি প্রথম দিকে এই কালো কফিটা খেতে বা লাল কফিটা খেতে আমার কিরম কিরম লাগছিল, বারবার মনে হচ্ছিল না খেলেই হয়, না খেলেই হয়, কিন্তু দেখুন এটা কিন্তু এখন দিব্য অভ্যেস হয়ে গেছে। খুব একটা কিছু বোধ হচ্ছে না, ভালো অনুভূতি হচ্ছে না ঠিক কথা, কিন্তু খারাপ যেটা হওয়ার কদিন হচ্ছিল সেটাও কিন্তু আর হচ্ছে না। সবই মানুষের অভ্যেস।
কয়েকদিন আগে কয়েকটা জিনিস এসেছে, সেগুলোর কাটাই হচ্ছে না। এইটা এসেছে 2-3 দিন হলো, একটা ভেজিটেবল পিলার। আমার এই যে খুব পাতলা পাতলা করে কেটে কেটে না আমার রান্নাগুলোতে দিতে হয় জিনিসপত্র, ছুরি দিয়ে কাটতে গেলে বড্ড বেশি সময় লাগে, আর আমি কাটায় কখনোই খুব একটা পারদর্শী ছিলাম না। তো সেটা একটা যেমন এসেছে। আর 2 নম্বর কথা এইটা আর একটা এসেছে, সেটা হচ্ছে ওই সম্রানি কাপ যেটা, সেটা শেষ হয়ে গেছিলো। আর প্রত্যেক দিন না ঘুঁটে দেওয়াটা প্রত্যেক দিনের জন্য একটু মুশকিল হয়ে যাচ্ছে। সেই জন্য আমি এমন একটা সম্রানি কাপ চেয়েছিলাম যেটার কাপটা হবে ঘুঁটের, এবং তারপর ভেতরে তো ওই সম্রানি কাপের যে মানে মশলাগুলো থাকে, ধুনো টাইপের ব্যাপার আর কি, তো সেটা ভেতরে এটা আবার লোবানি, হ্যাঁ লোবান আর গুগল মিলিয়ে সেটা হয়েছে, কিন্তু কাপটা সেটা হচ্ছে ওই গোবরের মানে ঘুঁটের, যার ফলে আমার গোবর জ্বালানোটাও হচ্ছে আর কাপটাও জ্বলছে। তো এটা আমি যেটা করেছি অর্ডার, সেটা হচ্ছে একসঙ্গে 10টা, তার মানে 12টা করে 120টা রয়েছে এটার ভেতর, অনেক দিন চলে যাবে। তো এখন ওটা কেমন এসেছে সেটা জানাটা আমার খুব বেশি আগ্রহের একটা বিষয়বস্তু হয়ে গেছে। ঠিক আছে, সন্ধেবেলায় জ্বালাবো। আর এখন যেটা আমি কাটছি সেইটা হচ্ছে প্রেমানন্দজি মহারাজ বলেছিলেন যে বাড়ির সামনে, প্রত্যেকটা হিন্দু বাড়ির সামনেই একটা লাগাতে, তার মধ্যে থাকবেন হচ্ছে নারায়ণের সিম্বল, এটা সেটা হচ্ছে একদিকে চক্র, মাঝখানে নারায়ণের সিম্বল এবং আর একদিকে হচ্ছে শঙ্খ। এটা লাগিয়ে রাখতে বলেছিলেন এবং বলেছেন অবশ্যই বাড়ির বাইরে একটা তুলসী গাছ রাখবেন। তো আমাদের তো তুলসী মঞ্চ নেই, আর এটা না সাময়িক একটা ব্যবস্থা জানেন, একদম বাড়ির সামনে কোথায় লাগাবো সেটা ঠিক করেছি, আবার পড়ে গেলে নিচে না পড়ে যায় সেটাও একটা ব্যবস্থা রাখতে হবে।
তবে দেখি কাল পরশুর মধ্যে এটা লাগিয়ে দিতে হবে। এইটাকে যদি প্রত্যেকটা হিন্দু বাড়িতে সিমেন্ট করে বা পার্মানেন্ট করে কোনোভাবে লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সত্যিই খুব ভালো হবে। এরপরে আমাদের বাড়িতে যখন কাজ হবে, এই একটা কাজ ভাবছি আমি করিয়ে নেব। এটাতে আমার শ্বশুরমশাই আপত্তি করবেন না।
দিনটা অনেকটা বড় হয়েছে, দেখে ভালোই লাগছে। এই যেখান থেকে সরস্বতী ঠাকুরের পাশে নিয়ে গিয়েছিলাম পিটুনিয়া গাছটা, এখনও দিয়ে আসা হয়নি। 5টার বেশি বাজে, এখনও দিব্য আলো আছে। কয়েকদিন আগে পর্যন্ত, সপ্তাহ দুয়েক আগে অবধি ঘুটঘুট করছিল অন্ধকার। ভালোই হয়েছে, দিন তেমন ঠান্ডা যখন নেই তখন দিন শুধু শুধু ছোটো থেকে হবেই বাকি। অবশ্য এই সময়টা স্বাভাবিকভাবেই দিন একটু বড় হবে। এখন মধ্যমাঘ চলে এসেছে, আর কদিন পরই এক সপ্তাহ পর আরও বেশি আলো থাকবে। আর গরমকালে তো রীতিমতো রোদ্দুর। তা আমার কালকের দিনটা ছিল চিট ডে। আমি এমন চিট ডে এনজয় করেছি কালকে, খিচুড়ি ছাড়া সেরকমভাবে কিছু খাইনি, কিন্তু রাত্রেও ভরপুর খিচুড়ি খেয়েছি। সেটাকে না এখন একটুখানি এগিয়ে এসেছে আজকে, মানে আজকে পুরো দুপুর পর্যন্ত পুরো দমে চিট ডে আমি এনজয় করলাম। মানে আমি নিজে নিজে সেটাকে বাড়িয়ে দিয়েছি। এখন এত ভালো লাগে খিচুড়ি খেতে, মনে হচ্ছে যেন সন্ধ্যেবেলাটাও বা রাত্রেবেলাটাও খিচুড়ি মেরে দিই, কিন্তু আর করা যাবে না। নিজেকে এবারে সম্পূর্ণভাবে, কালকে পায়েস রান্না করে পায়েসও খেয়েছি, আজকেও দুপুরবেলা পায়েস খেলাম। না, এটা করা যাবে না, নিজের সাথে খুব অন্যায় হয়ে যাচ্ছে এইভাবে। আর কি হয়েছে, আমি আমার মেয়ে মাঝে মাঝে পড়ে, আমি যখন দুপুরবেলা করে শুই কোনো কোনো সময়, তো মাঝখানে যেমন হচ্ছে না, এই কদিন আগেরই ঘটনা আর কি, কদিন আগে শুয়েছিলাম, আমি বললাম না আমি যদি 75 হার্ট চলতো তাহলে আমি কোনোভাবেই শুতাম না, কিন্তু শুয়েছিলাম। তখন কি হয়েছিল, আমি ঘুমিয়ে ঘুমিয়ে আমার মেয়ে না আমার নাকের শব্দ, মানে আমি এমনভাবে নাক ডাকছিলাম সেটা না রেকর্ড করেছিল। আমি বুঝতে পারছি যে আমি যদি আমার এই মেদ বাহুল্য এইসবগুলোকে যদি আমি খুব একটা সিরিয়াসলি এখনই না নিই না, তাহলে পরবর্তীকালে ঊনকোটি অসুবিধা তৈরি হবে। মানে স্লিপ অ্যাপনিয়া যেটাকে বলে, উচ্চারণটা ঠিক বললাম কিনা আমি জানি না, আমার কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা প্রবল। এই দিককার মানে এত পরিমাণ আমার মেদ, মানে মুখে ডাবল চিন, এদিকে ওদিকে, মানে এটা আমার কিছুটা, আমার বাবাও এরম ছিলেন না, আমার মায়েরও কিন্তু ডাবল চিন এত বেশি ছিল না, আমার কেন জানি না এরকম হচ্ছে বা এরকম হয়েছে। আমার এক মাসতুতো দিদি আছে মিঠুদি, আমি ওকে দেখলাম ওরও আমার মতোই সেম স্ট্রাকচার, মানে আমার মামার বাড়ির ধাতি বোধ হয় এটা, হয়তো বা আমার মেজো মামা ছোটো মামা কারোর হয়তো বা এরকম মানে মোটা হয়ে, হ্যাঁ মেজো মামার, আমার যে মামা সাধু হয়ে গেছে তার প্রচণ্ড ডাবল চিনের প্রবলেম ছিল, কিন্তু সেটাই হয়তো বা হয়েছে। তো আমাকে এগুলো নিয়ে সিরিয়াস হতেই হবে, আমার কোনো উপায় নেই আর কি। নাকে ওই নিয়ে একটু কাত হলে সরে যাবে, এদিক হলে সরে যাবে, চিত হয়ে টানা এভাবে শুয়ে থাকতে হবে। আমি বুঝতে পারছি যেটার দিকে যাচ্ছে, আমি যদি এখনই সিরিয়াস না হই আমার ব্যাপারে, তাহলে হয়তো বা 4-5 বছরের মধ্যেই আমাকে ওইসব নিয়েই শুতে হবে আর কি রাত্রেবেলা, সেটা আমি চাইছি না। কাজেই যখন আমি বুঝতে পারছি, ঈশ্বর যখন আমাকে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন, উপলব্ধি দিচ্ছেন, তখন সেটাকে সিরিয়াসলি নেওয়াই উচিত। উপলব্ধি অনেকেরই থাকে, কিন্তু তারা সঠিক সময় সঠিক কাজটা করে না, ভাবে যে ম্যানেজ করে ফেলবো, কিন্তু আলটিমেটলি আর ম্যানেজ করা সম্ভব হয় না। তো সেটা আমার করলে চলবে না, সত্যি কথা।
বাড়িতে ভদ্রলোক থাকলে শুধু কাপের সমাহার দেখুন, কতগুলো কাপের মধ্যে হয়তো দুটো কাপ আমার, দুটো কাপ টুকুরের, বাকি সব হচ্ছে বোধিসত্ত্ববাবুর কাপ সব। এখন তাও কিছুটা ঠিকঠাক লাগছে।
কাপড় ছেড়ে সন্ধেবাতি দিতে একেবারে মানে আজকে যেন তর্স হয়েছে না। সম্রানী কাপটা কেমন এসেছে সেটা একবার একটু দেখতে চাই। আমি না এমন একটা কাপ চাই যেটার পরিসরটা একটু মানে মুখটা একটু হবে চওড়া, আবার একটা কর্পূর দিয়েই দিব্য জ্বালিয়ে দেওয়া যাবে। মানে আগের যেটা কিনেছিলাম বড় মুখের যেটা ছিল সেটাতে না মানে তিনটে করে কর্পূর না দিলে ঠিকঠাক জ্বলতোই না। তবে এইটা কিন্তু গন্ধটাও সুন্দর, ধোঁয়াটাও ভালো এবং একটা কর্পূর দিয়ে কিন্তু দিব্য জ্বলে যাচ্ছে। আর ব্যাপারটা সত্যি সত্যি ঘুঁটেরই, সেটা কিন্তু ভালো লাগছে, গন্ধটা বোঝা যাচ্ছে।
কদিন খুব অনিয়ম করেছি, সেজন্য আবার কদিন মানে কাল এবং আজকে এই যে মুগ কড়াই ভিজিয়ে রাখলাম, এটা চিলা করবো। এটাও নাকি ভারতীয় জলখাবার যেগুলো খুব বেশি হেলদি তাদের মধ্যে একটা। তবে এটার মধ্যে একটু ছোলা টোলা দিলে হতো, কিন্তু ছোলা দিয়ে ওই চিলাটা করা যাবে না। তো একটু আগেই তো ভেজালাম। আজকে রান্নাঘর আমার একদম যথাসময়ে, হ্যাঁ যথাসময়ে একদম শেষ হয়ে গেছে। এখনও বাকি আছে হচ্ছে এই সিঙ্কটাকে মাজা আর নুন দেওয়া, ব্যাস এইটুকুই, নাহলে বাকি মোটামুটি হয়ে গেছে। ওই জায়গাটা একটু ক্লিন করতে হবে, ঠিক আছে, কিছু কাজ বাকি আছে এখনও। বাস্তু সল্ট দেওয়া হয়ে গেল, এটা মোটামুটি ক্লিন হয়ে গেছে, নিচেও দেওয়া হয়ে গেছে। এবার মোটামুটি রান্নাঘরটা আমি বন্ধ করে দিতে পারি। বাইরে আছে। আমার এখন পেট রোগা হয়ে গেছে, মানে আমার ওই অল্প তেল ঝালে খেতে খেতে না পেটটা বেশ ঝামেলা করছে আমার, বিশেষ করে আজকের দিনের পরে। কালকে অবধি ঠিক ছিল, তো আমাকে আবার ওই ডায়েটে ফেরত যেতেই হবে। আর তাছাড়াও আজকে আমার মনটা খুব খারাপ করছে, মানে আমার মনে হচ্ছে 75 হার্ডটা চলুক। আমি খুব মিস করছি আমার সেই কঠিন ডিসিপ্লিনটাকে, কারণ ওটাকে আমি এনজয় করতে শুরু করে দিয়েছিলাম। তো মাঝখানে এই বিচ্ছিরি একটা শরীর খারাপ, ব্যাস সব গন্ডগোল হয়ে গেল। তো 75 হার্ড না হোক, মানে কি হবে, 75 হার্ড শেষ হতে হতে এখন যদি আবার আমি নিই, আমার মেয়ের পরীক্ষাটা শেষ হয়ে যাবে, তারপরে একটু হয়তো বেরোনো টেরোনো হতে পারে, তখন আমার এই চ্যালেঞ্জ যদি চলে তখন না খুব অসুবিধা হয়ে যাবে, তখন একদম শেষের পথে চলে আসবে, তো তখন না আমার কন্টিনিউ যদি না করতে পারি তখন মনটা আবার খুব খারাপ হয়ে যাবে। সেজন্য 30 দিনের একটা কিছু ভাবছি, তবে সেটা অনলাইনে আমি কিছুই বলবো না, যেটা হবে সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। আগে সাকসেসফুল সফল হয়ে থাকি, সাকসেসফুল আমার জিভটা কেন জড়িয়ে যাচ্ছে জানি না, সাকসেসফুল হয়ে নিই তারপরে আমি কিছু একটা জানাবো। তবে সেটা 25শে জানুয়ারি 2026 থেকে কালকে থেকে আমি শুরু করছি। কালকে 25 তারিখ তো মামা? হ্যাঁ কালকে 25 তারিখ। তো এখন ব্যাপারটা হচ্ছে মানুষের মস্তিষ্ক এক সাংঘাতিক জিনিস, মানুষ যদি চায় যে আমি এটা করব, মানুষ সেটা করবেই। এই যে দেখুন আমার মা, তার 77 বছর বয়সে তিনি কালকে প্রায় 60 জনের ওপর লোক নেমন্তন্ন করে সরস্বতী পুজো করেছে।
যেটা আমরা জেনে সবসময় বলি যে মা এরকম করো না, এরকম করো না। প্রথম কথা যে যজ্ঞ করো না, এক তো যে পুজোই করো না, মাঝে মাঝে বলি এত ধকল, মা তো সেটা শুনবেন না। ঠিক আছে শুনবেন না, ঠিক আছে মা তাহলে ছোটো করে করো, যজ্ঞ টজ্ঞ করো না, মা সেটা শুনবেন না। আচ্ছা ঠিক আছে পুজো নয় করছে, ঠিক আছে এত পরিসরে লোকজন নেমন্তন্ন করো না, মা সেটাও শুনবেন না। আমি শুধু ভাবি যে আমার মায়ের কর্মসহায়িকা হচ্ছেন দুজন, তাদের মধ্যে একজন আসে এবং চলে যায়, মানে খুব দুজনেই তাই, দুজনেই ঠিকই, কিন্তু মমিনাদি আরও কটা বাড়িতে কাজ করে। এই যে মায়ের যে কাজ করে দেওয়ার লোক কেবলমাত্র এই দুজন, তাদের মধ্যে একজন স্বামী সংসার সন্তান নিয়ে খুব বিজি, সে তার বরাদ্দের বাইরে সময় থাকতে পারে না, ইচ্ছে করলেও পারে না। আর করার মধ্যে একমাত্র মমিনাদি। মা সমস্ত কিছু এই 77 বছর বয়সে একা একা করেন, মমিনাদির ঘাড়ের ওপর ভর দিয়ে একা করেন না, মানে মমিনাদি আর মা মিলে করেন। বাজার হাট, ঠাকুর নেওয়া, ফোন করে না হয় এখন হাতে একখানা ফোন হয়েছে সেজন্য নয় নেমন্তন্নটা মা ফোনে ফোনে করে দেন। আর হাতের পাঁচটা আঙুল সমান হয় না, সবাই তো প্রতিবেশী নয়, আশপাশেও আছে কিছু মানুষ, মানে যারা মায়ের যারা পরিচিত তারাও নিমন্ত্রিত হয়। তো কিছু কিছু ক্ষেত্রে মা তাদের প্রসাদ পাঠিয়ে দেন, যাদের বুঝতে পারেন যে যাদের হয়তো বা বাড়িতে অনেকেরই সরস্বতী পুজো হয়, আসা অসুবিধে, মা তাদেরকে প্রসাদ পাঠিয়ে দেন একে তাকে দিয়ে, মানে ওই প্যাকেট ট্যাকেট করে। কিন্তু তবুও তো জোগাড় করতে হয়, একটা রান্না করতে কোনো কেটারার তো বলেন না মা, সমস্ত নিজে বাজার করে, বাজার করিয়ে, রান্না করিয়ে তারপরে এই প্রসাদ খাওয়ার ব্যাপারটা তৈরি হয়। কোনো ডেকোরেটার্স বলেন না, টেবিল চেয়ার সব ওই বাড়ির চেয়ার বাড়ির টেবিল, চট পেতে শতরঞ্চি পেতে মানুষজন বসিয়ে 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 খাওয়ানো। দেখুন মানুষ করতেই পারে, তাতে কোনো ব্যাপার নেই, কিন্তু আমার মায়ের দেহে ৭৯ ব্যাধি। আমার মা সকাল থেকে রাত পর্যন্ত 18টার বেশি, 18-19টার মতো ওষুধ খান। তারপরেও মা চেয়েছেন যে আমি এটা করবই, মা ঠিক উদ্ধার করে ফেলেছেন এবং উদ্ধার করার পর মার কোনো অসুবিধা হয়নি শারীরিকভাবে। মানুষ যদি চায়, মাকে দেখে আরও বুঝতে পারছি যে হিউম্যান ব্রেন কি সাংঘাতিক শক্তিশালী। এটা মা চেয়েছেন, মন থেকে চেয়েছেন এবং মা সেটা করেইছেন এবং কোনো প্রবলেম হয়নি, সুন্দরভাবে হয়ে গেছে। কোথা থেকে কোথা থেকে রাম শ্যাম যদু মধু ঠিক জুটে গেছে যারা কিনা মাকে সাহায্য করেছে। তো আমি সেই মায়ের মেয়ে হয়ে কেন যে এত তাড়াতাড়ি এরকম কেলিয়ে পড়ি, মানে আমি সরি আমার ল্যাঙ্গুয়েজের জন্য, মানে আমি নিজেকেই বলছি, মানে কেলতে যাই, কেলিয়ে পড়ি, মানে আমার খুব বিরক্ত লাগে যে মানে আমি একটা কুলাঙ্গার হয়েছি বটে। হ্যাঁ, সামান্য একটু সর্দি জ্বর হলো, 75 হার্ট ব্রেক হয়ে গেল। হ্যাঁ, মানে কি যে না, মানে মা অবশ্য আমার এই শরীর টরীর খারাপ নিয়ে খুব চিন্তিত, সে তো মায়ের মন চিন্তিত হবে। হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে আমার মা আমাকে বলেও, আমাকে কেন দিদিকেও বলে যে আমি যে প্রতিকূলতা দেখেছি সেটা কি তোমরা দেখেছো? আমার তো ক্লাস 8-9 পর্যন্ত পায়ে একটা চটি ছিল না যেটা পরে আমি স্কুলে যাব। আমি তো ওই বীরভূমের পিচের রাস্তায় গরমকালেও 4-5 মাইল হেঁটে fun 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 করে হেঁটে খালি পায়ে স্কুলে যেতাম। আমার দাদু যখন মারা যায়, আমার মায়ের গায়ে একটা জামা দেওয়া, মানে শ্রাদ্ধের দিন নতুন জামা পরতে হয়, সেটাও মানে আমার মার, আমার বাবার, মানে দিদিমার সমর্থ ছিল না।
স্কুলে যে কয়েকটা মেয়েদের কাছ থেকে কয়েক পয়সা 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 করে তারা সব চাঁদা জোগাড় করে আমার মায়ের একটা জামা তৈরি করে দেয় বা জামা কিনে দেওয়ার একটা ব্যবস্থা করে। সেই জামা পরে আমার মা দাদু শ্রাদ্ধ করে। কমলা দিদিমণি বলে এক দিদিমণি ছিলেন, তিনি বিবাহিতা নন, মানে তিনি কুমারী অ্যাকচুয়ালি। তিনি বুঝতে পারেন এই মেয়েটির প্রভূত সম্ভাবনা আছে। তিনি আমার মায়ের পড়াশুনোর খরচ যতদিন পর্যন্ত ছিলেন ততদিন পর্যন্ত তিনি বহন করেছেন। আমার দিদিমার একটাই ভরসা ছিল, গোবিন্দ দেখে নেবে। ছেলেমেয়েগুলো প্রত্যেকটা মেধাবী ছিল, গোবিন্দ দেখে নেবে, গোবিন্দ দেখেছে। তিনি স্থির বিশ্বাস রেখেছেন গোবিন্দ দেখবেই, গোবিন্দ দেখেছে। প্রত্যেকটা ছেলে মেয়ে সাকসেসফুল হয়েছে। সেটাই ভাবছি যে এই মায়ের মেয়ে হয়ে আমি যে কেন এত তাড়াতাড়ি এরকম হয়ে যাই কে জানে। সত্যি সত্যি এই যে কালকে থেকে শুরু করব যেটা, সেটা আমাকে সাকসেসফুল হতেই হবে এবং আমি যদি চাই আমি সেটা হবই। আর এটা শুধু আমি বলে না, মানে যে কোনো মানুষই যে কোনো কিছু তার যদি চাহিদা থাকে। অনেকেই আমাকে সামাজিক মাধ্যমে জিজ্ঞেস করে যে চ্যানেল কেন দাঁড়ায় না, চ্যানেল কেন চাও না তোমরা, মনের মধ্যে কোথাও না কোথাও বিশাল বড় তোমাদের জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, তোমাদের সেই অ্যাফার্মেশনটা ঠিকঠাক কাজ করে না, যার ফলে তোমরা চাইছো যে সাকসেসফুল হব, কিন্তু কোথাও না কোথাও প্রচণ্ড জিজ্ঞাসাবোধক চিহ্ন, নিজেরাই নিজেদেরকে বিশ্বাস করে উঠতে পারছো না। প্রভূত তোমাদের মধ্যে কি বলবো সন্দেহ, আমি কি পারবো, আমি কি পারবো, এটা খুব স্বাভাবিক। এটাকে কাটাতে গেলে প্র্যাকটিস চাই। নিজেকে সবার আগে অভিনন্দন জানাতে হবে যে আমি ভীষণ বড় একজন ব্লগার। এই মনে যে ভাবটা সেটাকে আনতে হবে। মা যেটা যেটা আমি মাকে দেখে শিখছি সেটা হচ্ছে মা যেন অনেক আগে থেকেই জানতেন যে এটা খুব সাকসেসফুলি হয়ে যাবে, ব্যাস হয়ে গেছে। এটাই আর কি, যে নিজের বিশ্বাসটা স্থির রাখতে হবে, প্রচণ্ড পরিশ্রম করতে হবে। মা তো শুধু বিশ্বাস রেখে ঘরে বসে হাত গুছিয়ে বসেছিলেন না, মা ওই শরীর নিয়ে, ওই ভাঙা পা নিয়ে, ওই খুঁড়িয়ে খুঁড়িয়ে মমিনাদির ঘাড়ে হাত দিয়ে এদিক ওদিক সেদিক বাজার করা, হানা করা, মার কষ্টও হয়েছে, অবশ্যই হয়েছে, কিন্তু মা সেটা করেই ছেড়েছেন। এইটাই হচ্ছে কথা। তো যাই হোক বন্ধুরা, আমি আজকের দিনে ব্লগ আর খুব একটা বড় করব না, আমি জানি না কত দূর কী হলো। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।